স্যার আপনি কিন্তু আমাকে কথা দিয়েছিলেন যদি আমি এই চোরটাকে ধরতে পারি তাহলে আপনি আমাকে প্রমোশন দেবেন। হ্যাঁ, চুন্নি তো অনেক চালাক। হ্যাঁ স্যার, কোনো সমস্যা নাই, মেয়েটি এখন আমার সাথেই আছে। হ্যাঁ, আগেরবার তো পায়ের মধ্যে টাকা বেঁধে পালিয়েছিল, কিন্তু এবার সেই সুযোগটা নেই, আমি তাকে সাথে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি তো ওকে থানায় গিয়ে তো দেখলাম যে সিসি ক্যামেরার মধ্যে টাকাটা চুরি করেছে, কিন্তু আমার সাথে মিথ্যা কথা বলে, আমার সাথে বাটপারি করে, আমার সাথে ধোকা দিয়ে ও আমাকে রেখে এখান থেকে চলে গেছে। বাট এইবার তো সেটা হবে না, এইবার আমি ওকে হাতে নাতে ধরেছি, শুধু ধরিনি, একদম দড়ি দিয়ে বেঁধে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়া করে রেখেছি। হ্যাঁ, কোনো সমস্যা নেই স্যার, এইবার যেহেতু ওকে ধরে ফেলেছি। স্যার আপনি কিন্তু আমাকে কথা দিয়েছিলেন যদি আমি এই চোরটাকে ধরতে পারি তাহলে আপনি আমাকে প্রমোশন দেবেন। হ্যাঁ, চুন্নি তো অনেক চালাক। না, এবার আর পালানোর কোনো অবস্থাতে নেই। হ্যাঁ, এবার থানায় গিয়ে আমি আপনার কাছে একটা জিনিসই চাবো, সেটা হচ্ছে আমার প্রমোশন। এবার কিন্তু বড় সড় প্রমোশনটা আমাকে দিতেই হবে। জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। বলছিলাম যে স্যার আমাদের গাড়িটা তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের লোকেশন অনুযায়ী গাড়িটা পাঠিয়ে দিন। হ্যাঁ, লোকেশনটা তো আপনাকে পাঠিয়ে দিয়েছিলাম। জি স্যার, জি স্যার, কোনো সমস্যা নেই।
স্যার,
আচ্ছা ঠিক। হ্যাঁ, আরে কে তুমি? আমি তো তোমাকে ধরে নিয়ে আসিনি, তুমি কোত্থেকে আসলে?
স্যার আপনার কি চোখে সমস্যা নাকি? আপনি তো আমাকেই ধরে নিয়ে আসছেন স্যার।
এই কি বলছো তুমি উল্টাপাল্টা? আমার চোখে কেন সমস্যা হবে? আমি তো তোমাকে ধরে নিয়ে আসিনি। ওই মেয়েটা তো সালোয়ার কামিজ পরা ছিল আর পায়ের মধ্যে টাকা বাঁধা ছিল, এই তো দেখে একটা বইয়ের মতো দেখা যায়। এই কে তুমি?
স্যার আপনি ঠিকই তো বলছেন, আমি ওই মেয়ে না, আমি তো একটা বউ, আজকে আমার বিয়ে, আর আপনি আমাকে এখানে ধরে নিয়ে আসছেন, তাও আবার বলছেন আমি নাকি টাকা চুরি করেছি। স্যার আমাকে ছেড়ে দিন, আমি কোনো টাকা মাকা চুরি করিনি।
না না, আমার তো ভুল হতে পারে না, আমি নিজে তাকে ধরে নিয়ে এসেছি। আর সালোয়ার কামিজ পরা ছিল, কিন্তু হঠাৎ করে কি করে মেয়েটা পাল্টে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না।
স্যার আমি তো প্রথমে ভাবছিলাম আপনার চোখে সমস্যা, কিন্তু না, এখন দেখি আপনার মাথায়ও সমস্যা। স্যার একটা কথা কই, আপনি কি মদ টদ খাইছেন নাকি?
হ্যাঁ, মদ? হ্যাঁ খাইছিলাম তো সেই রাইতে, কিন্তু সেই রিয়াকশন তো এখন থাকার কথা না। এখন তো আমি পুরোপুরি ফিট আছি, আর আমি নিজেই তাকে ধরে নিয়ে আসছি। আমার স্পষ্ট মনে আছে সেই মেয়েটার কথা, কিন্তু এখন কি করে মেয়েটা বদলে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কোত্থেকে আসছো সত্যি করে বলো তো?
স্যার আমি কোত্থেকে আসবো, আপনি তো নিজেই আমার বিয়ের আসর থেকে আমাকে উঠায় নিয়ে আসলেন আর বললেন আমি নাকি টাকা চুরি করেছি। আমি সত্যি কথা বলছি স্যার, আমি কোনো টাকা চুরি করিনি। আর শুনুন, আমার অনেক বয়স হয়ে গেছে, প্রায় তিরিশ প্লাস।
এত অনেক কষ্ট করে একটা বিয়ের জোগাড় হয়েছে স্যার, এই বিয়েটা যদি আপনার জন্য ভেঙে যায় না, তখন কিন্তু আমি আপনার নামে মামলা করে দিব বলে দিলাম।
হ্যাঁ, কি বলছো তুমি? ত্রিশ প্লাস বছর বয়স, তোমার বিয়ের আসর থেকে আমি তোমাকে ধরে নিয়ে এসেছি? না না, এটা তো হতেই পারে না। আমি তোমাকে কিভাবে বিয়ের আসর থেকে ধরে নিয়ে আসবো? আমি তো একটা মেয়েকে ধরে নিয়ে এসেছিলাম, আর সেই মেয়েটার বয়স তো অনেক কম ছিল, ত্রিশ প্লাস বছর বয়স। এখন যদি তোমার বিয়ে না হয় তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে। আমি বুঝতে পারছি না এখন কি করব তোমাকে নিয়ে এখন।
স্যার দেখুন, আমার এত কিছু শোনার সময় নাই, আমি বলছি আমাকে ভালোই ভালোই ছেড়ে দিন, আর যদি ছেড়ে না দেন না, আমার বিয়েটা আজকে ভেঙে গেলে আপনাকে আমার বিয়ে করতে হবে, এই বলে দিলাম। এখন ভেবে দেখেন, আপনি আমাকে বিয়ে করবেন নাকি আমার বিয়ের আসরে আমাকে রেখে আসবেন?
এই তুমি এসব কি বলছো? আমি অলরেডি বিয়ে করেছি আর আমার বাচ্চাও আছে। আমি আমার বউ বাচ্চা রেখে তোমাকে কি করে বিয়ে করব? না না, এটা তো কোনোভাবেই সম্ভব না তোমাকে বিয়ে করা। কিন্তু আমি এখানে যদি তোমাকে আটকেও রাখি তাহলে তো তোমার বিয়েটাও ভেঙে যাবে। আমি এখন কি করব, আমার মাথায় কিছুই ঢুকছে না। আমি এখন স্যারকে কি জবাব দিব? ওই মেয়েটাই বা কই গেল? ওই মেয়েটা যে কই গেল, এখন আমি স্যারকে কি কি বলবো? আমার প্রমোশন, আমার সব কিছুই তো মাটি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে বেশি লেট করার দরকার নেই, আমি এখনই খুলে দিতেছি, দাঁড়াও।
আরে দাঁড়ান স্যার,
এই দাঁড়ানোর সময় নাই, এই মেয়েটার বিয়ে আজকে, তিরিশ বছর বয়স হয়ে গেছে। এই মেয়েটা যদি বিয়ে না হয় তাহলে তো আমি দায় পড়ে যাবো। আমি তাড়াতাড়ি খুলে দিই, ও তাড়াতাড়ি বিয়েটা করে ফেলুক।
এই তোর সব দেখা দেখি করা বন্ধ কর। স্যার আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে আসলে পুলিশের চাকরিটা দিয়েছে কে?
আর কে দিয়েছে মানে? সরকার দিয়েছে। আমি প্রতিদিন দশ কিলোমিটার দৌড়াই আর আমি একদম ফিট পুলিশের চাকরি করার জন্য। আপনি কেন আমাকে এই প্রশ্ন করতেছেন?
আরে স্যার আপনি বুঝতেছেন না কেন, আপনি যে মেয়েটাকে ধরে নিয়ে আসছেন এই সেই মেয়ে, আর এই মেয়েটাই টাকা চুরি করেছে।
না,
এই যে স্যার, ও একদম মিথ্যা কথা বলতেছে জানেন তো স্যার। ও না আমার ক্লাস ফোর এর বয়ফ্রেন্ড, সে নয় বছর আগে প্রেম করছিলাম স্যার, এই প্রতিশোধ ও এখন নিতে আইছে। এই তুই থাম।
এই আপনি ওর ক্লাস ফোরের এক্স বয়ফ্রেন্ড হয়ে এখানে কথা বলতে আসছেন কেন? মেয়েটার বয়স যদি বেশি না হতো তাহলে না হয় আমি ওকে ধরে ধরে রাখতে পারতাম, কিন্তু ওর তো অনেক বয়স হয়ে গেছে, ওকে এখনই বিয়েতে পাঠাতে হবে। আমি খুলে দিচ্ছি।
আরে স্যার দাঁড়ান না কে, এই দেখেন।
আরে এটাই তো সেই মেয়ে। এই মেয়ে, তুমি কখন ড্রেস চেঞ্জ করলে? হ্যাঁ হ্যাঁ, আমাকে আবার ধোকা দেওয়ার চেষ্টা করেছো তুমি। তুমি তো দেখি খুব চালাক মেয়ে, খুবই স্রোতর মেয়ে এটা।
আমি বুঝলাম না এদেরকে পুলিশের চাকরি দেয় কে? এর চোখের সামনেই তো আমি ড্রেস চেঞ্জ করেছি, তাও বুঝতে পারেনি। তুই এসে সবকিছু গন্ডগোল করে দিলি।
দেখলেন স্যার আপনি কতটা বোকা, আমি যদি না দেখতাম তাহলে তো এই মেয়েটাকে আপনি আজকে ছেড়ে দিতেন।
হ্যাঁ, আমাকে সবাই বোকা বানিয়ে নিয়ে যায়, এর জন্যই তো আমার প্রমোশনটা হয় না। আর এই প্রমোশনটা হয় না বলেই তো আমি এখনো এই অবস্থাতেই আছি। এই মেয়ে, এই কোথায় পালাচ্ছ তুমি? তুমি আবার এটা খুলেছো কেন? এটা পড়ো, পড়ো বলছি, এখনই পড়ো।
স্যার আমি সত্যি কথা কইতেছি স্যার, আমার বিয়ে, আমি জায়গা।
চুপ।
তোমা তোমাকে আর ছাড়া হবে না মেয়ে। তোমাকে যেহেতু একবার ধরেছি, এবার ধরে নিয়ে গিয়ে থানায় এমন শাস্তি দেব, আমার মতো পুলিশকে ঠকাও তুমি, তুমি এবার বুঝবে কত ধানে কত চাল। এ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি না আসলে তো আমি কিছুতেই ওকে ধরতে পারতাম না। আর একটা কথা বলো তো, তুমি ওকে কিভাবে বুঝলে যে এই মেয়েটাই সেই মেয়ে?
আমি পাশের ফ্ল্যাট থেকে সব দেখতেছিলাম। ওর একটা সহকারী আছে, ওপর থেকে এই শাড়িটা পাঠিয়েছে, আর ওই শাড়িটা তাৎক্ষণিক পরিয়েছে আপনাকে বোকা বানানোর জন্য।
তুমি তো দেখি খুব চালাক, তোমাকে যতটা চালাক না মনে করছো তুমি তার থেকেও বেশি চালাক। আজকে থানায় নিয়ে গিয়ে তোমার উচিত শিক্ষা দেবো। আমার সাথে চালাকি আজকে থেকে আর তুমি চালাকি করতে পারবে না। এই মেয়ে, চলো আমার সাথে, তারপর তোমার ব্যবস্থা আমি করছি, চলো।
স্যার।